জালিম অজয়কে এখন পুলিশের হাতে তুলে দিল আয়ুষ এবং ঈশান। যে মুহূর্তে কুসুম ভয়ে চমকে ওঠে এবং শিউরাতে থাকে, ঠিক সেই মুহূর্তে আয়ুষ তার গায়ের জামাটা খুলে কুসুমের গায়ে দিয়ে দেয় তার মান সম্মান রক্ষা করার জন্য। কুসুমকে আয়ুষ জাপটে ধরে বলতে থাকে, কুসুম তুমি এইরকম ভয় পাচ্ছ কেন বলো তো? আর তুমি এরকম ঘাবড়াচ্ছ কেন? আমরা তো চলে এসেছি, বলেছিলাম না তোমার বন্ধুরা তোমাকে সব ধরনের বিপদ থেকে উদ্ধার করবে, তাহলে তুমি এরকম করে ঘাবড়াচ্ছ কেন? কি হয়েছে বলো? তাদেরকে স্বয়ং তোমার দেবীমা পাঠিয়েছে, তাহলে দেবীমার কাছে তুমি ফিরবে না? তুমি তাহলে এরকম হচ্ছ কেন? এইরকম মুখ চোখ নিয়ে তুমি দেবীমার সামনে যাবে? ঈশান যখন অজয়ের বুকের ওপরে চেপে অজয়কে বেধড়ক মারতে থাকে আর বলতে থাকে, বল আর কখনো কোনো মেয়ের সঙ্গে এই ধরনের কাজ করবি কখনো? অন্যদিকে ঈশান বলতে থাকে, বল এই ধরনের কাজ করার জন্য তোকে কে টাকার প্রলোভন দেখিয়েছিল, বল তার নামটা, না হলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। অবশেষে সেই সঙ্গে আয়ুষও বেধড়ক মার মারতে থাকে অজয়কে আর বলতে থাকে, তুই যদি আজকের এই নামটা না বলিস তাহলে আমাদের থেকে খারাপ কেউ হবে না। অবশেষে অফিসাররা বলতে থাকে, স্যার আপনারা বরং আমাদের হাতে ওকে তুলে দিন, তাহলে ওর মুখ থেকে ওর পেট থেকে কিভাবে কথা বের করতে হয় সেই সকল কিছু আমাদের জানা আছে। আপনারা আপনাদের হাতে আইন তুলে নেবেন না আর ওকে বেশি মারবেন না, ওকে এরপর যদি বেশি মারেন ও তাহলে মরে যেতে পারে। আয়ুষ বলতে থাকে, ওদের মতো মানুষদের মরে যাওয়াটা বেটার, ওদের মতো মানুষের বেঁচে থাকার কোনো রকম কোনো অধিকার নেই। ওদিকে আয়ুষ বলতে থাকে, এক মিনিট অফিসার। তখনই কুসুমের কাছে গিয়ে বলতে থাকে, আচ্ছা কুসুম, আজকে তোমার ওপরে এরকম অপমান অপদস্থ হওয়ার প্রতিশোধ তুমি নিতে চাও না? তুমি যদি এইরকম মাথা নিচু করে এইরকম ভয় পেয়ে বসে থাকো তাহলে ও ভাববে যে তুমি দুর্বল, তোমার দুর্বলতার সুযোগটা ও কাজে লাগাবে, সেটাই কি তুমি চাও? কুসুম, অজয়ের গালে তুমি সপাটে একটা চড় মেরে তোমার উপরে হওয়া অন্যায়ের প্রতিশোধ নাও কুসুম, এই এটাই সুযোগ, এই সুযোগটা তুমি কখনোই পাবে না কুসুম। কুসুম, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? আজকে যদি তোমার দেবী মা তোমার সামনে থাকতো তাহলে কিন্তু তোমাকে এটাই আদেশ করতো। কুসুম দেবী মায়ের কথা শোনা মাত্রই সঞ্জয়ের দিকে এগিয়ে যায় আর একটা চড় মেরে বলতে থাকে, এই চড়টা হলো সেই চড়, প্রত্যেকটা মেয়ের ওপর হয়ে যাওয়া অন্যায়ের চড়। শেষে আরও একটা চড় মেরে কুসুম বলতে থাকে, মেয়েদেরকে তুই যে দুর্বল ভাবিস সেই দুর্বলতাটা আর যাদের না ভাবিস সেই কারণেই তোকে এই চড়টা আমি মারলাম। করে তুই কোনো মেয়ের দুর্বলতাটা কাজে লাগিয়ে কোনো মেয়ের সম্মান নিয়ে ছেলে খেলা করার সুযোগ না পাস। তখনই আয়ুষ বলতে থাকে, এই তো এটাই চেয়েছিলাম তোমার কাছ থেকে দেখতে কুসুম। তখনই কুসুম বলতে থাকে অজয়কে যে তুই বলেছিলিস না যে আমার বিয়ে ভেঙে গেলে আমার বাবা বিষ খেয়ে মরবে, এবার বিষ খেয়ে মরার পালা তোর। আমিও দেখতে চাই যে তোর মতো পুরুষ কিভাবে এই পৃথিবীতে বেঁচে থাকে। আমার সঙ্গে যা হয়েছে হয়েছে, আর যাতে কোনো অসহায় মহিলার ওপর এইরকম অত্যাচার না হয় সেই ব্যবস্থা আমি নিজ হাতে করব। অবশেষে অফিসাররা বলতে থাকে, সত্যি ম্যাডাম আপনাকে সাবাস না দিয়ে পাচ্ছি না, কারণ আজকের এই সিচুয়েশনে যে আপনি নিজেকে শক্ত রেখে এই সবের মোকাবিলা করছেন তার জন্য সত্যিই আপনাকে সাবাস। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।